হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালো। তো চলো এখন আমরা একটুখানি ঘাটের দিকে যাব, কারণ দাদা ওখানে কাজ করতে গেছে। তো চলো ঘাটে গিয়ে দেখি দাদা কাজে, 4 দিনের কাজ দিদার যেহেতু, তো দাদা গেছে ঘাটে, তো আমিও এখন যাব। তো চলো ওখানে গিয়ে দেখাই আমাদের মানে ঘাটটা কত সুন্দর বা দাদা কি কাজ করছে। তো চলো দেখি।
তো দেখো বন্ধুরা, আমি চলে আসলাম ঘাটে, আর এখানে সোনা দাঁড়িয়ে আছে, দাদা কাজ করছে। আজকে দিদার 4 দিনের কাজ, তোমাদের তো বলেছি। তো আজকে সত্যি মনটা সকাল থেকে ভীষণই খারাপ ছিল, মানুষটা চলে গেছে নাকি 4 দিন হয়ে গেছে, ভীষণ ভালোবাসি আমি ওনাকে, তো কি করব। আর এখানে আমি ভিডিও বানাচ্ছিলাম বলে কাকু আর একটা দাদা একটু মজা করছিল আমাকে নিয়ে। আর এই দিকটা দেখো, ঝিলটা এতটাই সুন্দর লাগে দেখতে, তোমাদের কি বলবো, ভীষণ ভালো লাগে। এটা আমাদের বিক্রমপুর ঝিল, এখানে সব ঠাকুর ভাসান হয়। আর অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না, তারা দেখে নাও। আর সত্যি কথা বলতে দিদার কথা কী বলবো, দিদাকে আমি ভীষণ ভালোবাসি। দিদাকে কেন, এইবারেই সবার সাথে আমার একটা এমন সম্পর্ক হয়ে গেছে, দিদা বলো, সোনা বলো, দাদা বলো, দিদি বলো, সবার সাথে, মানে সেটা হয়তো রক্তের সম্পর্ক হলেও এতটা ভালো হতো না। আর আমি রক্তের সম্পর্ক বলে বিশ্বাস করি না, আমার কাছে ভালোবাসার সম্পর্ক মানেই হচ্ছে কাছের সম্পর্ক, সেটা রক্তেরই হোক বা এমনি হোক। কারণ সম্পর্ক অনেক সময় রক্তের সম্পর্ক বেইমানি করে, আবার অনেক সময় দূরের সম্পর্কগুলো এতটাই কাছের হয়, তো ততটা কাছেরই এরা আমার। তো এরকম আরও আমার মানে কিছু ভালোবাসার মানুষ আছে যদিও। আর এদিকে দেখো আমি সোনাকে বলছি যে নেমে আসার জন্য, তো সোনা আসছিল না, তো ওকে একটু ডাকছিলাম। আর এদিকে ঝিলটা এতটাই সুন্দর লাগে দেখতে, আর আমার না ভীষণ প্রিয় জল, মানে আমি পাহাড়ের থেকেও বেশি ভালোবাসি জল। আর সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাই বলছে। তো সবারই মন মেজাজ খুব একটা ভালো নেই, তবুও ভিডিওটা বানিয়েছি, যদি ভালো লাগে তাহলে।